আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। CREATUS Computer ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন, ঢাকার ভিতর থেকে হোক কিংবা বাহির থেকে, সবাইকে চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের খুবই হেভি একটা বিল্ড আছে, হাই এন্ডের একটা বিল্ড। যাদের বাজেট দুই লাখ দশ হাজার টাকার আশেপাশে, তাদের জন্য আজকের ভিডিওটা। সো ভিউয়ার্স, আশা করি না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ফিরে আসছি ইন্ট্রো পরে। Welcome back after the intro viewers. যেহেতু আজকে একটা হাই এন্ডের বিল্ড, তাই আমরা বরাবরের মতোই রাইজেনের প্রসেসর চুজ করেছি, কিন্তু আজকের প্রসেসরটা কিন্তু একটু বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা ইউজ করতেছি Ryzen seven nine seven double zero X, অর্থাৎ রাইজেন সেভেন এর সবচেয়ে হাই এন্ডের যে প্রসেসরটা সেটা। এটার যদি আমরা একটু স্পেসিফিকেশন সম্পর্কে বলি, তাহলে এটা হচ্ছে এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, ফাইভ পয়েন্ট ফাইভ হচ্ছে বুস্ট ক্লক স্পিড এবং থ্রি পয়েন্ট এইট হচ্ছে এর base clock speed, forty M B cache এবং আনলকড একটা প্রসেসর। অর্থাৎ আপনারা বুঝতেই পারতেছেন এই প্রসেসরটা প্রত্যেকটা কাজ, গেমিং, এডিটিং কিংবা ফ্রিল্যান্সিং এর কাজ কতটা স্মুথলি হ্যান্ডেল করতে পারবে। থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটা এবং এটার ভিতরে কোনো স্টক কুলার থাকবে না। সো এই প্রসেসরটা থাকবে আজকে আমাদের দুই লাখ দশ হাজার সাতশো টাকার বিল্ডে। M S I Pro X eight seventy P WiFi X সিরিজের মাদারবোর্ড এবং এটা চিপসেট হচ্ছে এইট সেভেন্টি এবং এটাতে কিন্তু ওয়্যারলেস ওয়াইফাই আপনারা ইউজ করতে পারবেন। বোর্ডটা যদি একটু ফিজিক্যালি দেখাই, তাহলে বোর্ডটা দেখতে কিছুটা এরকম, ফুল এটিএক্স একটা বোর্ড। এটার আইও শিল্ডের উপরে হিটসিং থাকবে, এনভিএমই এর উপরে হিটসিং থাকবে এবং ভিরাম সেকশনে হিটসিং থাকবে। টোটাল চারটা র্যাম স্লট এবং তিনটা এসএসডি স্লট আপনারা এটাতে পেয়ে যাবেন এবং প্রয়োজনীয় সকল পোর্টস, ইভেন প্রয়োজনের থেকেও বেশি পোর্টস কিন্তু এখানে দেওয়া আছে, প্লাস একটা টাইপ সি পোর্ট এই মাদারবোর্ডে আপনারা পাবেন। খুবই হাই এন্ডের একটা মাদারবোর্ড, অ্যারাউন্ড বিয়াল্লিশ হাজার টাকা হচ্ছে এর প্রাইস। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন বিয়াল্লিশ হাজার টাকার একটা মাদারবোর্ডের কি কি ক্যাপাবিলিটি আপনারা পাবেন এই বিল্ডটার সাথে। সো এই মাদারবোর্ডটা থাকবে আজকে আমাদের বিল্ডে, থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে আজকে আমাদের এই মাদারবোর্ডে। এরই সাথে আমরা র্যাম আজকে ইউজ করতেছি দুইটা, কিংস্টন ফিউরি বিস্ট হোয়াইট ভেরিয়েন্টের সিক্সটিন জিবি করে টোটাল থার্টি টু জিবি, ছয় হাজার মেগাহার্টজ এর লাইফ টাইম ওয়ারেন্টি সহ দুইটা র্যাম। একটা ইম্পর্টেন্ট কথা বলতে ভুলে গেছি, আজকের টোটাল বিল্ডটা কিন্তু হোয়াইট থিমড বিল্ড, অর্থাৎ আজকের ম্যাক্সিমাম কম্পোনেন্ট দেখতে পাবেন আপনারা হোয়াইট কালার। যারা হোয়াইট বিল্ড করতে যাচ্ছেন এবং হোয়াইট লাভার্স আছেন তাদের জন্য কিন্তু আজকের বিল্ডটা স্পেশালি করা আছে। তো হোয়াইট র্যাম থাকবে আমাদের দুইটা এবং আজকের মাদারবোর্ডটাও কিন্তু হোয়াইট এবং কেসিং এবং অন্যান্য কম্পোনেন্ট যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হোয়াইট কালার। এসএসডিটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে Kingston Fury Renegade P C I four point zero N V M E M dot two, যেটা ওয়ান টেরাবাইটের স্টোরেজ। আপনারা যারা মাল্টিপল গেমস একসাথে খেলতে চান, মাল্টিপল ফাইলস ডকুমেন্টস একসাথে রাখতে চান, কিংবা ভিডিও এডিটিং এর সময় এক দুই ঘন্টার ভিডিও আপনারা এডিট করে সেভ করে রাখতে চান, সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন এই এসএসডিটা দিয়ে, যেহেতু এক টেরাবাইট স্টোরেজ এটা দেওয়া আছে। এছাড়াও এটা রিড স্পিড হচ্ছে সাত হাজার তিনশো এবং রাইট স্পিড হচ্ছে ছয় হাজার এবং এটাতে কিন্তু ডির্যাম আছে, অর্থাৎ আপনারা যারা আরো বেশি স্মুথলি কাজ করতে চান এবং আপনাদের রেন্ডারিং স্মুথলি করতে চান কিংবা কোনো কিছু এক্সট্রাকশন স্মুথলি করতে চান, তাদের কিন্তু এই ডির্যাম জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। সো ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি সহ কিংস্টন ফিউরি রেনেগেড এই এসএসডিটা থাকবে আমাদের বিল্ডে। আপনাদের ফোল্ডার ক্র্যাশ বা ফাইল মিসিং হওয়ার সম্ভাবনা খুবই কমে যায় যখন আপনারা এরকম একটা এসএসডি আপনাদের বিল্ডে রাখেন। এবার চলে আসবো আমাদের আজকের সবচেয়ে মেইন অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে আজকের graphics card GeForce R T X forty sixty Ti, যেটা এমএসআই এর, এবং এটা কিন্তু ডুয়েল ফ্যান ভ্যারিয়েন্টটা, অর্থাৎ ভেন্টাস টু এক্স যে ভ্যারিয়েন্ট সেটা ফর্টি সিক্সটি টিআই। অনেকে বলতে পারেন দুই লাখ দশ হাজার টাকার বিল্ডে একটা ফর্টি সিক্সটি টিআই কেন, আমরা ফর্টি সেভেন্টি ইউজ করতে পারতাম, ফর্টি সেভেন্টি টিআই ইউজ করতে পারতাম, অবশ্যই করতে পারতাম, কিন্তু তখন অন্যান্য কম্পোনেন্টে কিন্তু আমাদের কম্প্রোমাইজ করা লাগতো। তখন হয়তো আমরা এরকম চল্লিশ হাজার টাকার একটা প্রসেসরও নিতে পারতাম না, চল্লিশ হাজার টাকার একটা মাদারবোর্ডও আমরা নিতে পারতাম না। অর্থাৎ আপনারা যদি কেউ চান অন্যান্য জায়গায় কস্ট কাটিং করে জাস্ট গ্রাফিক্স কার্ডটাতে আপনারা বেশি ফোকাস দিবেন, তাহলে কিন্তু আপনারা সেই অপশনে যেতে পারেন। তখন আপনারা ডাবল সেভেন ডাবল জিরো দিয়ে বিল্ড করে একটা সিক্স ফিফটি সিরিজের মাদারবোর্ড নিয়েও গ্রাফিক্স কার্ডটা ভালো নিতে পারবেন। সো এই ইউসিসির অফিসিয়াল অথরাইজ গ্রাফিক্স কার্ডটা থাকবে আমাদের বিল্ডে আজকে। সো আজকে কিন্তু দেখতে পারতেছেন আমাদের অনেকগুলো কম্পোনেন্ট টোটাল বিল্ডে। সো এই হোল পিসিটাকে পাওয়ার আপ করতে আজকে আমরা ইউজ করতেছি M S I Mag A seven fifty B N P C I Gen five ready একটা পাওয়ার সাপ্লাই, যেটা সেভেন ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই এবং এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড যেটা, এবং এটাতে কিন্তু ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে। তো আপনারা বুঝতে পারতেছেন পাঁচ বছর যারা নিশ্চিন্ত একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতে চান তারা কিন্তু এমএসআই এর এই পাওয়ার সাপ্লাইটার দিকে যেতে পারেন। এরপরে আজকে যেহেতু আমাদের একটা হট প্রসেসর আছে, এই হট প্রসেসরটাকে কুল করতে তো একটা কুলার দরকার, সেজন্য আমরা আজকে রাখতেছি ডিপ কুলার এলএস ফাইভ টোয়েন্টি, যেটা হচ্ছে এসি ডিজিটাল হোয়াইট ভেরিয়েন্টের। প্রথমবারেই বলে ফেলছিলাম যে আজকের ভিডিওটা বা বিল্ডটা হোয়াইট থিমড হবে, তাই আজকে আমরা কুলারটা হোয়াইট দিচ্ছি এবং এই কুলারটা কিন্তু এক্সট্রা এনথুজিয়াস্টিক করে ফেলবে আপনার পিসির আউটলুকটা। এটা হচ্ছে ডিপকুল এলএস ফাইভ টোয়েন্টি এবং এটার যেই ওয়াটার পাম্পটা আছে এটার উপরে আপনার প্রসেসরের টেম্পারেচার দেখা যাবে। সো হঠাৎ করে যদি এক্সেসিভ টেম্পারেচার বেড়ে যায় তখন কিন্তু আপনারা তাৎক্ষণিক একটা প্রিপারেশন নিতে পারবেন এই জিনিসটাকে কুল করার জন্য। আজকের বিল্ডটা কিন্তু টোটাল একটা বিল্ড, অর্থাৎ আপনারা মনিটর সহ একটা বিল্ড পেয়ে যাচ্ছেন। সো আমরা এবার মনিটরটা নিয়ে একটু কথা বলি। মনিটরটা হচ্ছে M S I Pro M P two five one E two. শুনে অবাক হবেন, আজকের মনিটরটাও কিন্তু হোয়াইট, অর্থাৎ আপনারা এই মনিটরটা যে দেখছেন পঁচিশ ইঞ্চি আইপিএস প্যানেল সহ nineteen twenty two ten eighty P full H D রেজলিউশনের মনিটরটা, এটাও কিন্তু হোয়াইট। অর্থাৎ পিসির পাশাপাশি আজকের মনিটরটা আমরা হোয়াইট ভেরিয়েন্টে রাখছি, সম্পূর্ণ বিলটা ট্রাই করছি আমরা হোয়াইট থিম রাখার জন্য। সো এই মনিটরের একটা স্পেসিফিক ভিডিও ফিচার্স এবং সবকিছু সহ আমরা একটা ভিডিও অলরেডি চ্যানেলে দিয়ে দিছি। এই মনিটর নিয়ে যদি কারো বিস্তারিত জানতে হয় কাইন্ডলি ওই ভিডিওটা দেখে নেবেন। এবার কথা বলবো আমাদের আজকে last but not the least যেই কম্পিউটার কেসটা বা আজকে লাস্ট কম্পোনেন্ট যেটা, এটা নিয়ে, এটা হচ্ছে পিসি পাওয়ারের আইসবার্গ স্টেলথ ভ্যারিয়েন্ট। এটাতে টোটাল সাতটা এআরজিবি ফ্যান থাকে এবং ফ্যানগুলা কিন্তু লিয়ানলি ও ইলেভেন ডাইনামিকের যে ফ্যানগুলা, প্রিমিয়াম ফ্যানগুলা, সেগুলোর মতোই অনেকটা ডিজাইন। উপরে কিন্তু এটা থাকবে একটা ডাস্ট ফিল্টার এবং উপরে যে পোর্টস গুলো আছে এগুলো যদি দেখাই, এখানে একটা পাওয়ার বাটন, একটা কালার সুইচ বাটন, একটা ইউএসবি টু পয়েন্ট জিরো, একটা থ্রি পয়েন্ট জিরো এবং হেডফোন মাইক্রোফোনের কম্বো জ্যাক যেটা সেটা থাকবে এবং সামনে পিছনে দুইটাই টেম্পার্ড গ্লাস। সো এই টোটাল বিলটা যখন আমরা ভিতরে ফিট করব, কেসিংটা কিন্তু খুবই ফুলফিল লাগবে, অর্থাৎ খালি কোনো জায়গা থাকবে না তেমন, যেহেতু একটা এটিএক্স মাদারবোর্ড আমরা ইউজ করতেছি। সো এই কেসিংটা আমার মনে হয় এই বিল্ডের জন্য পারফেক্ট। পিসির সাথে সাথে কিন্তু আমিও আজকে হোয়াইট পরে আছি, সো বুঝতেই পারতেছেন আজকে একদমই হোয়াইট থিমডের পিসি বিল্ড দেওয়া হয়েছে। সো দুই লাখ দশ হাজার পাঁচশো টাকা যাদের বাজেট, তারা কিন্তু এই পিসিটা থেকে একটা আইডিয়া নিতে পারেন এবং আমার মনে হয় দুই লাখ দশ হাজার পাঁচশো টাকায় এর থেকে বেশি টাকা ইউটিলাইজ করা পসিবল না। হ্যাঁ, অনেকে পারেন প্রসেসর এবং মাদারবোর্ডটা একটু কম দামি নিয়ে গ্রাফিক্স কার্ডটা একটু মনোযোগ দেওয়ার বা এগুলা ঠিক রেখে মনিটরটা একটু গেমিং সিরিজের নেওয়ার। সো এভাবে আপনারা যার যে প্রেফারেন্স, যার যেই কাজ, সেই অনুযায়ী পিসি কিন্তু CREATUS Computer থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। অবশ্যই আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া থাকলো স্ক্রিনে W W dot Creatus Computer dot com এবং হটলাইন নাম্বার আমাদের দেওয়া থাকলো, আপনাদের যে কোনো ইনফরমেশনে যে কোনো সময় আপনাদের পাশে থাকবো। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।